আসসালামু আলাইকুম বন্ধুরা, ইফতার স্পেশাল রেসিপিতে আপনাদের জন্য নিয়ে এসেছি চারটি ভিন্ন ধরনের লাচ্ছির রেসিপি, যা ইফতারিতে আপনাদের কলিজা একেবারে ঠান্ডা করে দেবে। চারটি ভিন্ন স্বাদের লাচ্ছি হলেও কিন্তু শুধুমাত্র একটি মাত্র লাচ্ছির বেস তৈরি করে এই চারটি লাচ্ছি তৈরি করে নেওয়া যাবে খুব সহজে। তো এজন্য প্রথমে এখানে আমি এক কাপের মতো মিষ্টি দই নিয়ে নেব। এখানে আপনারা চাইলেও কিন্তু টক দইটাও নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখন এই গুঁড়া দুধ আর এই দইটাকে আমি কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ চিনি। টক দই দিয়ে লাচ্ছিটা তৈরি করলে কিন্তু সেক্ষেত্রে এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তো এটাকে এমনভাবে ফেটিয়ে নিতে হবে যেন এটা একেবারে মসৃণ হয়ে যায় আর চিনিটাও যেন ভালোভাবে একেবারে গলে যায়। তো দিয়ে দিলাম এক চিমটির মতো এলাচ গুঁড়ো। এই এলাচ গুঁড়োটাকেও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দই কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, তাই এই দইয়ের তৈরি লাচ্ছিও কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারী। এটা আমাদের শরীর অনেক বেশি ঠান্ডা রাখবে। তো এটা আমার ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পারছেন এটা কিন্তু একেবারে মসৃণ করে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব জাল করে ঠান্ডা করে নেওয়া দেড় কাপের মতো গরুর লিকুইড দুধ। এখন এখানে আমি এই দইয়ের সাথে এই দুধটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আপনারা কিন্তু আমরা বাসায় যে ডাল ঘুটনিগুলো ব্যবহার করি সেটা দিয়ে এইভাবে করে ভালোভাবে মিশিয়ে নিতে পারেন বা ঘুটে নিতে পারেন। তো যখন এরকম ফেনা ক্রিয়েট হবে এবং ভালোভাবে মিশে যাবে তখনই কিন্তু আমাদের মেন লাচ্ছিটা তৈরি হয়ে গিয়েছে। তো একটা গ্লাসে আমি লাচ্ছিটা ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টুকরো বরফ আর দিয়ে দেব এখানে আমি কিছুটা সর। বাস, তৈরি হয়ে গেল আমাদের মালাই লাচ্ছি। দিয়ে দিলাম কিছু বাদাম কুচি। তো আমাদের মালাই লাচ্ছিটা কিন্তু তৈরি। তো আরেকটা গ্লাসে আমি লাচ্ছিটা নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ রুহআফজা। রুহআফজাটা মিশিয়ে নেওয়ার পর কিন্তু এর মধ্যে একটা পিঙ্ক কালার চলে আসবে। আর এই ধরনের লাচ্ছি কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো বরফ আর বাদাম কুচি দিয়ে দিয়েছি। আমাদের এখানে একটা লাচ্ছি তৈরি হয়ে গেল। আর এখানে একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি লাচ্ছি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি তার মধ্যে দুটো পাকা কলা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, কারণ এই কলা দিয়ে যখন দুধটাকে আমরা ব্লেন্ড করে নেব তখন কিন্তু এটা অনেকটা ঘন হয়ে যাবে। তো আমাদের এই ব্লেন্ড করে নেওয়ার পর কিন্তু এই কলার লাচ্ছিটা তৈরি। তো এটাকে আমি আর একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। তো এর মধ্যে দিয়ে দেব দুটো বরফ আর বাদাম কুচি। আমরা কিন্তু মূলত এখানে একটা যে দইয়ের বে লাচ্ছিটা তৈরি করেছিলাম সেই বেস দিয়ে কিন্তু আমরা এখানে সবগুলো লাচ্ছি তৈরি করে নিচ্ছি। তো সামান্য কিছু কলা কুচিও দিয়ে দিচ্ছি এখানে।
এখানে কিছু খেজুর কুচি আমি দুধের মধ্যে দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, এতে এটা ব্যালেন্স করে নিতে অনেকটা সুবিধা হয়। আর এটা দিয়ে আমরা খেজুরের লাচ্ছিটা তৈরি করে নেব। তো এটাকে আমি ব্যালেন্স করে নেব এখন। তো এটাকে আলাদাভাবে ব্যালেন্স করে নিয়েছি। এখন এর মধ্যে আরও কিছুটা লাচ্ছি আমি দিয়ে দেব, তারপরে এটাকে আবার ব্যালেন্স করে নেব। বন্ধুরা, তোমরা যারা খেজুরের লাচ্ছিটা পছন্দ করো তারা কিন্তু অবশ্যই খেজুরটাকে আগে ভিজিয়ে রাখবে, তা না হলে কিন্তু এটা সহজে ব্যালেন্স হতে চায় না। তো তৈরি হয়ে গেল আমাদের খেজুরের লাচ্ছি। এর মধ্যে বরফ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি বাদাম কুচি। তো বন্ধুরা, দেখতেই পেলে কত সহজভাবে একটা মাত্র বেস তৈরি করে আমরা ভিন্ন স্বাদের এই চারটি লাচ্ছি তৈরি করে নিলাম। আর এগুলো তৈরি করতে কিন্তু তেমন কোনো সময়েরও প্রয়োজন হয় না। ইফতারির মাত্র দশ থেকে পনেরো মিনিট আগেই কিন্তু এই লাচ্ছিগুলো আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, ইফতারিতে তোমরা ওই সহজ লাচ্ছি রেসিপিটি ট্রাই করবে এবং তোমার বন্ধুদের সাথেও শেয়ার করবে। আল্লাহ হাফেজ।